আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
পোলাডাঙ্গা সীমান্তে অবৈধ অনুপ্রবেশের দায়ে ৩ চোরাকারবারি আটক। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদন। মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধীনস্থ জেকে পোলাডাঙ্গা বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় অভিযানে ৩ বাংলাদেশি চোরাকারবারিকে আটক করেছে বিজিবি। আজ সোমবার ১৬ সেপ্টেম্বর ভোর ৪টার দিকে বিজিবির একটি চৌকস টহল দল সীমান্ত পিলার ২০১/৫৯S হতে ৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে অভিযান পরিচালনা করে। আটককৃতরা হলেন মোহাম্মদ শামীম হোসেন, পিতা মোহাম্মদ এমতাজুল, গ্রাম চৌডালা, থানা গোমস্তাপুর। শ্রী পলাশ কর্মকার, পিতা সঞ্জয় কর্মকার, গ্রাম চৌডালা, থানা গোমস্তাপুর। মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ সাত্তার, গ্রাম শিবনারায়ণপুর, থানা শিবগঞ্জ। বিজিবি জানায়, আটক ব্যক্তিরা নৌকা নিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে চোরাচালানের উদ্দেশ্যে পাড়ি জমায়। ফেরার সময় বিজিবি তাদের আটক করে। তাদের নিকট থেকে ৩টি বাটন মোবাইল ফোন ও ৭০ ভারতীয় রুপি জব্দ করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের মামলা দায়ের করে ভোলাহাট থানায় সোপর্দ করা হয়েছে। মহানন্দা ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। মাহিদুল ইসলাম ফরহাদ, দেশ আমার টিভি।